নিচে
হ্যাঁ,
নিচে
ওটা না, ওইগুলো
মানে কালো কেন?
কালো পুতুল করা
কালো পুতুলটা কে বলতে তোকে? হ্যাঁ,
অনেক আগে করা হয়েছে।
পুটিং রিপিট করতে হবে, চারটা আপনি হান্ড্রেড করতে হবে, দুটো নেই আর দুটো করতে হবে। ওগুলো বুঝতে পারছো? পুটিং করতেই হবে তোকে।
তো ওইটা তো পুটিং করা ছিল, ওটা অন্য কোনো
হ্যাঁ, সাদা, ঠিক আছে?
এখন করা যাবে না,
হ্যাঁ, যাও না কেন কবে তো
হয়ে গেছে।
হয়ে গেছে এখন নভেম্বর 8 তারিখে তিনজনের একসঙ্গে।
তাহলে পরে ভালো একসঙ্গে একই দিনে
হ্যাঁ, কোথায় করছে সেটা করতে
করবে না।
সব আমাদের এখানে সব মেয়েদের শুনেছি দুর্গাপুরে গেছে।
দুর্গাপুরে আমি জানি দুর্গা মার নাম করে একটা পোকা দুটো, ওই দুটো পোকা, ওই ভিতরে একটা পোকা হবে, একটা পোকা, দুটো পোকা।
ওগুলো করলাম, ওগুলো নিয়ে নতুন দাঁত হয়েছে তো, হওয়ার পরেই কালো হয়ে গেছে।
এবার হ্যাঁ, তাহলে দাঁত কালো হয়।
হ্যাঁ
এই যে দেখ, খাওয়ার পরে দাঁত কালো হয়, এটা কি?
হ্যাঁ,
পোকার মতোই তো লাগছে।
আমি দেখিয়েছি, ডাক্তার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার তো শুনবি না না তুমি আর এই দিক দিয়ে আরেকবার দেখো তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালো দেখা যাচ্ছে। আমি দেখেছিলাম, ডাক্তারও বলে
আমি এদিকে নিচে যা, নিচে যা, না মেয়ে ছেলে দাঁত ছাড়া চকচক করার দরকার আছে, কিন্তু তোর দাঁতের মধ্যে কোনো ইয়ে নেই।
আমাদের জল জল হবে না।
হ্যাঁ, তোর ফোকলা দেখে বোঝা যাচ্ছে।
না, আমার দুটো বলেছে তখন করে দেবে
করতেই হবে।
ঠিক করছে, এটা ঠিক করে লাস্টের দিন
এটা তার তো নিচে পুটিং হয়ে গেছে, মাল মেটেরিয়াল ঢোকানো আছে।
না না ওষুধ
আর ওই দুটো তিনটে যেমন দাঁতের উপর দাঁত এরকম ভাবে থাকবে না। তোর সামনে সামনে মেটেরিয়াল, তুই সামনে দাঁত বসিয়ে এগুলা তো ব্রাশ করলে চলে যাবে বাবু। হ্যাঁ, এক ঘন্টা ধরে ব্রাশ করতে হবে।
ওই তো ব্রাশ কতক্ষণ করতে ব্রাশ করে তো বলতে
কাজ করে শ্বশুর শাশুড়ি বেড়েছে নাকি যে ব্রাশ করার কি করে আমরা বোনাই কি করে?
কাজ না করলে চলে যাবে।
কিছু হয় না,
হ্যাঁ, তোরা কি করে চেষ্টা করছিস না কিছু?
এখন চেষ্টা করার বয়স নেই, বয়স হয়ে গেছে।
তাহলে কিছু কাজ করে না?
মাঠের কাজ করে।
আগে করেছিস চেষ্টা, যখন বিয়ে করেছিলে তখন চেষ্টা করতো।
হ্যাঁ, আগে করে তখন বিয়ে করার পরে সব বাড়িতে চলে গেছে।
হ্যাঁ, বাড়ি পরিষ্কার করে দেয়,
যা বলবো করলে হয়ে যাবে।
ভালো করে বসে দেবে। হ্যাঁ, উপরে উপরে রেফার করছে।
হুম।
কিন্তু কানের পর্দা অনেকটা ভিতরে, বাইরে প্রচুর তোমার ইয়ে লাগছে। হ্যাঁ, মানে যেগুলো তোমার একটা উইকে বেরিয়ে গেছে বাবু।
না।
তোমার কান ঠিক আছে, ঠিক আছে। তোমারও সেই একই পরিস্থিতি। হ্যাঁ, পরিষ্কার গুলা তোমার একেবারে চকচক। ওর কি ঠান্ডা লাগে না
হুম।
লাগে? হ্যাঁ, তোর এই কানের ওই কোনাতে পর্দার উপরে ইয়ে আছে, তুই যেদিন কান পরিষ্কার করবি, কান পরিষ্কার করে এসে একবার দেখাবি, বুঝলো? কারণ কানের পর্দার সঙ্গে লাগালাগি, কান আর পর্দার যে গ্যাপের জায়গা, সেই জায়গাতে কালো স্পট আছে। ওটা যদি পরিষ্কার করার সময় ক্লিয়ার হয়ে যায় তাহলে ধরবে না, যদি স্পটটা থেকে যায় তাহলে তোমার কানে ঠিক আছে? কান পরিষ্কার হচ্ছে,
হুম।
তোকে তো মারিনি।
ওর কানে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো একসঙ্গে।
মেয়ে ছেলের এমনি কান খারাপ হয়, বুঝলে? ঝনঝন আওয়াজ করছে কিনা বলবে? হ্যাঁ,
না না না।
করছে না? করছে করছে ঝনঝন আওয়াজ করছে।
না না না।
60 দাঁড়া, ওইখানে কি মেডিকেলে যাবে?